গ্রামের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে থাকুন এবং আমার সাথে ঘটে যাওয়া আমার চোখের সামনে বাস্তব ঘটনা, আশি বছর বয়সী একজন বৃদ্ধ ও তার স্ত্রীর একটা গল্প। তাহলে চলুন গল্পটা শোনা যাক। হেই হোয়াটসঅ্যাপ গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রাজশাহী থেকে গ্রামের বাড়িতে আসছিলাম, ভাবলাম ভিডিওটা করি আর কিছু কথা শেয়ার করি। আমি যে গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, এটা বড়শোলা থেকে হিজলগাড়ি যাওয়ার রাস্তা। কিছু বাস্তব কথা শেয়ার করবো যা কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে আমি আশা করি। আমি মেডিকেল সেক্টরে আছি, কম বেশি গ্রাম থেকে সবাই আসে আমার কাছে ডাক্তার দেখাইতে রাজশাহীতে। রাজশাহীতে একটা চিকিৎসা নগরীও বটে, আহ, প্রতিদিনই মানুষজন আসে। এই কিছুদিন আগে, এটা কিছুদিন আগের ঘটনা, একটা বৃদ্ধ মানুষ আসে, তার বয়স সত্তর হয়ে সত্তর হবে, সত্তর, আর তার ওয়াইফ ষাট প্লাস এরকম বয়স। দুইজন এতটাই বৃদ্ধ আর খুবই অসুস্থ। এবার দাদাই বলি, যেহেতু দাদার বয়সে অসুস্থ ছিল, দাদাটা অসুস্থ ছিল, তাকে আমি মেডিকেলে ভর্তি করাই দিলাম। তার সাথে তার ওয়াইফ আসছিল, ওনাকেও দাদি বলি। এবার ওই দাদিটাও আসছিল সাথে, তাছাড়া কোনো মানুষজন নাই রোগীর সাথে। আমি একটা জিনিস চিন্তা করছি, ওদের ওদের নাকি চারটা ছেলে, হ্যাঁ ওদের চারটা ছেলে মেয়ে আছে, কিন্তু ওরা দুইটা মুরব্বি চলে আসলো আমার কাছে, আর সাথে কি কেউ আসার মতো নাই? ভর্তি করাই দিলাম, গেল সবকিছু। এবার সরকারি মেডিকেল, আপনারা তো সবাই কম বেশি জানেন সরকারি মেডিকেলের অবস্থা কি খারাপ। মেডিকেলের চিকিৎসা ভালো, তবে ওই যে যে রিপোর্টগুলো নিতে হয়, বিশাল বড় সিরিয়াল, তিনশো জন চারশো জন এইভাবে সিরিয়ালে থাকে। এবার আমি কম বেশি ভর্তি করাই দিয়ে, আমারও তো এদিকে কাজ আছে, সবসময় তো আমি থাকতে পারবো এমন তো কথা নাই। আমি সবকিছু শিখাই দিয়ে চলে আসলাম। এরপরে সকালের খোঁজ দিতে পারি নাই, সকালে আমার কলেজ ছিল। সকালবেলা নাকি ডাক্তারে দুটা টেস্ট দিয়েছে, সেই টেস্টটা ওই বৃদ্ধ মহিলা ওই মানে বৃদ্ধ লোকটাকে রেখে সেই রিপোর্টগুলো করাতে গিয়েছে। এবার দুই তিনশো জনের সিরিয়াল, ওই বৃদ্ধ মহিলা নিজেই ঠিক মতো দাঁড়াতে পারে না, অথচ সে রিপোর্ট করার জন্য সে লাইনে দাঁড়ায় আছে, একবার বসে আছে, একবার দাঁড়াচ্ছে, একবার বসছে, একবার দাঁড়াচ্ছে, এইভাবে দুই ঘন্টা দাঁড়িয়ে আছে।
যেদিকে যেদিকে যাচ্ছে সূর্য সেদিকেই যাচ্ছে। গরম হয়ে মাথা গরম হয়ে যায় না, একটা ভিডিও হবে না।
দুই ঘন্টা দাঁড়িয়ে থাকার পর
সূর্য
রিপোর্টটা জমা দিয়ে এসে ব্লাডটা দিয়ে আসলো।
এই যে সূর্য যে সামনে, শুনতে দেখছো?
এরপর আবার রিপোর্টটা নিয়ে আসার পালা দুই দিন পর।
সূর্য যে সামনে, পুরো ভিডিও অন্ধকার হবে, বন্ধ করো, ভিডিও হবে না।
আবার সেই বৃদ্ধ মহিলা ওইভাবেই দাঁড়ায় আছে সে রিপোর্ট আনার জন্য, দুই তিনশো লোকের সিরিয়াল।
ও সব অন্ধকার থাকবে, ওই সামনেই সূর্য থাকতে হবে, রাস্তায় ঠিক নাই।
রিপোর্টটা নিয়ে আসলো, আমি একদিন পর দেখা করতে গেলাম, দিয়ে সবকিছু শুনছি।
তাহলে একটা সামনেই সূর্য, ডাইন থেকে ঢুকে দিতে হবে।
ওনার এতটাই খারাপ অবস্থা, উনি নিজে দাঁড়াইতে পারে না, অথচ ওনার অসুস্থ স্বামীর জন্য কি একটা পরিশ্রম করছে। আর চারটা ছেলে, তারা কেউই আসেনি। মেডিকেলে সবসময় একটা সুস্থ সবল লোক দৌড়ানোর জন্য থাকাই দরকার, আর ওনার পাশে কেউই নাই। আমি অবাক হয়ে গেলাম। আমি বলছি আপনার ছেলেদেরকে ফোন দেন, এইভাবে তো হবে না, ছেলেদেরকে ফোন দিতে হবে না, তারা অসুস্থ, তার বাপ মা, এই সময় যদি কাজে না লাগে ছেলেদের তো লাগবে কোন সময়? এইটাই তো বিপদ, এইটাই তো বড় বিপদ। এখনই তো কাজে লাগবে, তাই না? এখন আপনার পাশে থাকবে, এই ছেলের কাজ ওই ছেলে আসুক, ওই ছেলের কাজ এই ছেলের আসুক, কাজ তো সবারই থাকে কম বেশি, আমাদেরও কাজ আছে, তার মাঝেও তো একটু সময় বের করতে হবে। এভাবে বললাম, যত দূর পারি আমি হেল্প করছি, তারপরে তো সবসময় আমার থাকা সম্ভব না, প্রচুর লোকজন আসে, সবার তো একটু সময় দিতে হবে অল্প একটু। এরপর আরেকদিন কেটে গেল। প্রায় প্রায় মেডিকেলে রিপোর্ট দেয়, আর ওই ওই মুরব্বী মহিলাটা ওইভাবে রিপোর্ট করে, অত কষ্ট করে করায় নিয়ে আসে। এরপর আমার রাগ হয়ে গেছে, যারা মেডিকেলে যারা ছিল তারাও রেগে গেছে, কি ব্যাপার মিয়া, তোমার চারটে ছেলে কেউ আসছে না, আজ তিন চার দিন ভর্তি, কেউই আসছে না দেখতে, কোনো খোঁজ খবর নাই, কিছু নাই, কেউই আসছে না, মানে কি একটা অবাক করার মতো একটা ব্যাপার। আর ওই যে ষাট বছর ষাট প্লাস মহিলা, ওনার সাথে শুধু আছে দেখভাল করার জন্য, উনি একলা কি সবকিছু করতে পারবে? খাবার নিয়ে আসা, ওষুধ নিয়ে আসা, মেডিকেল থেকে কত দূরে ফার্মেসি, ওষুধ নিয়ে আসতে হবে, এটা সেটা কত কিছু। আমি একটা জিনিস দেখে খুবই অবাক হলাম, আসলে বাপ মারাও এরকমই হয়। আমি রেগে আমি বলছি যে আপনার ছেলেরা তো খুবই খারাপ দাদু, এত খারাপ হবে কেন? আজ আজ এই অবস্থা, এত খারাপ একটা অবস্থা রোগীর, এই সময় পাশে নাই আপনাদের। সে দাদাটা কাঁদছে, কাঁদতে কাঁদতে বলছে যে আমার ছেলেরা খুবই ভালো মানুষ, তারা গরিব মানুষ, তারা ভ্যান চালিয়ে খায়, কাজ কাম করে, আসতে পারবে না, তারা ফোন টোন দিচ্ছে, খোঁজ খবর নিচ্ছে। আমি বলছি কাজ কাম যতই থাকুক, গরিব মানুষ হোক, কিন্তু একবেলা তো এসে দেখে যাবে, একটু তো কাজটা করে দিয়ে যাবে, তাই না? আরো অনেক কিছু ঘটনা। আমি একটা জিনিস চিন্তা করছি, চারটা ছেলে অথচ একটা ছেলে পাঁচটা নাই, তো ছেলেদের প্রয়োজন কবে? হ্যাঁ, আজ কি দুনিয়া আসলো যে এত অসুস্থতায় বিপদ আপদেও ছেলেরা নাই, তো থাকবে কবে ভাই? এইটা খুবই আমার অবাক করে। এরপর ওনার খুবই সমস্যা, ওনার ফুসফুসে ক্যান্সার হয়েছিল। রিপোর্টগুলো দেখলাম, পাওয়ার পরে সব কিছুই মেডিকেল থেকে ছুটি দিয়ে দিল।
বাড়িতে যাওয়ার একদিন পরেই মারা গিয়েছে রোগীটা। এবার তখন আমার কাছে ফোন দেয়, রুগী তো ফোন দেয় না, এই যে মানে আমার কাছে যে পাঠাইছিল সে লোকটা ফোন দেয় আমার কাছে, দিয়ে বলে যে ভাই এইভাবে মারা গিয়েছে। তখন আমার মানে কি আর বলবো, এমনিতেই চোখের কোণে পানি চলে আসলো। উনি ওনার মরণের সময় এমন একটা খারাপ পরিস্থিতি, চারটে ছেলে মেয়ে, অথচ একজনও তার কাছে নাই। মানে ভাবা যায়? আপনি ভাবতে পারছেন? আপনার তো ছেলে আছে মেয়ে আছে, আমি আমারও তো ভাবতে কষ্ট হচ্ছে। আসলে ছেলে মেয়ে সবাই খারাপ তা তো না, খারাপ আছে ভালো আছে। যারা আছে ভালো, এ তারা দেখা গেল তাদের, আমিও অনেক দেখেছি জমি থেকে কিছু দেয়নি, ছোট থেকে কাপড় চোপড় দেয়নি, ছেলেদের অবহেলায় রেখেছে, তাও তারা মা বাপের মানে মা বাপ যাই বলবে তাই শুনবে, মা বাপের ছাড়া কিছু চায় না তারা। আর কতজনের ছোট থেকেই মানে সবকিছু দিয়েছে, না চাইতে সবকিছু দেয় ছেলেপেলেদের, তারপরও তারা কি করে, বাপ মার দেখে না, বাপ মার ফেলে রেখে আসে, কত অবহেলা। সব রকমই মানুষ আছে, কিন্তু আমার এই একটা বিষয় খুবই কষ্ট দেয় যে এত খারাপ পরিস্থিতিতে যদি ছেলেগুলো কাজে না আসে ভাই, তাহলে ভবিষ্যতে আমি কিসের আশা করব? মানে কাদের জন্য আমি আশায় থাকবো যে ওরা আমার দেখবে? আজ দুনিয়া কি এতটাই স্বার্থপর হয়ে গেছে, আর তাদের কাজটা কি এতটাই গুরুত্বপূর্ণ? এই দুই পাঁচ দিন কাজ না করলে কি তাদের ভাত হবে না? তাদের কি সংসার চলবে না? আর ওরকম বৃদ্ধ বাবা মা একলা চলে এসেছে এত দূর, সেই চুয়াডাঙ্গা থেকে রাজশাহী, এতটাই কি কাছে? কতটা দূর? এ বিষয়টা আমার খুবই ভাবাই, প্রচুর ভাবি। এই জন্যই ভাবছি যেহেতু একটু ভিডিও টুকটাক ভিডিও আপলোড দেওয়া হয়, আপনাদের মাঝে শেয়ার করি, শেয়ার করে একটু ভালো লাগছে, মনটা হালকা হচ্ছে। আমি আমার পরিচিত কয়েকজনের সাথে বলেছি এই ঘটনা, এটা আসলে খুবই আমার কষ্ট দিয়েছে। আর আমি তো মুখে বলছি, আপনারা কতটুকু কতটুকু কি করছেন বুঝতে পারছি না, তবে আমার চোখে এখনো ভাসে ওই বৃদ্ধ মহিলাটা, উনি ঠিক মতো হাঁটতেই পারে না, আর দুই তিনশো জনের সিরিয়ালে কিভাবে দাঁড়িয়ে থাকে, আমার এখনো ওই বিষয়টা অবাক করে। কি এমন এতটাই মুরব্বী, তার চেহারা দেখলেই খারাপ লাগে। আর যে মুরব্বী ছেলেটা যে ভর্তি ছিল ওই দাদুর বয়সে, ওরা সবসময় চোখ দিয়ে কান্না, সবসময় চোখ দিয়ে কান্না। আমি যাবো জোরে ধরে কাঁদবে। আমি যতদূর পারি সর্বোচ্চ চেষ্টা করেছি, আমি সর্বোচ্চ সর্বোচ্চ দিয়ে থাকার চেষ্টা করেছি। আমি সবসময় দেখতাম কাঁদতে সে দুই পাশে। ও ওনার যে ওই বয়সে ওই যে মুরব্বী লোকটা যে খাওয়া দাওয়া একটা ব্যাপার আছে, এই যে আমাদের ছেলেরা আসে বা মেয়েরা আসতো, ফল কিছু নিয়ে আসতো, ওনার আঙ্গুর খাইতে খাইতে ইচ্ছা করে, আঙ্গুর ফল এইসব ফল খাইতে ইচ্ছা করছে। আমি বলছি আপনার ফল কেউ নিয়ে এসে দেয়নি? বলছে না, কি কিরা নিয়ে এসে দেবে।
দিয়ে এবার ওই বৃদ্ধ যে দাদি আছে উনি তো যাইতে পারবে না, অনেক দূরে মেডিকেল থেকে। মানে ওনার মরণের সময় ওনার খাওয়ার জিনিসগুলো খাইতে পারছে না। আমি জানতাম যে ওনার কেউ নাই, তাহলে হয়তো ওনার তো চারটা ছেলে, আরো মেয়ে আছে, জামাই আছে, কতজন আছে। আবার ওদের একটাই কারণ, এই দূরে আসতে পারবে না তারা, দূরে আসতে পারবে না, অনেক দূর। এটা কি খুব দূর বাপ মায়ের জন্য? খুবই কি দূর হয়ে যায়? আশা করি আপনাদের কথাগুলো শুনে কিছুটা ভালো লাগবে আর কিছুটা বাস্তব অনুভব করতে পারছেন। আপনাদেরও যদি কাছে কেউ এরকম থেকে থাকে বা আপনারা দেখেছেন এরকম কিছু কাহিনী, অবশ্যই জানিয়েন কমেন্টে। আল্লাহ হাফেজ।